আর সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই, যেটা আসলে নিউট্রিশনে খুব বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে আপনি কিভাবে হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারেন, কিভাবে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন এবং কোন ধরনের খাবারগুলো আপনি যদি ইনটেক করেন এবং কি কি জিনিসগুলো যদি আপনি নিয়মগুলো মানেন তাহলে আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারেন এবং আপনি স্বাস্থ্য, একজন যদি স্বাস্থ্য সচেতন মানুষ হয় তাহলে কিভাবে আপনি এই জিনিসগুলোকে ম্যানেজ করবেন। ধরেন একজন হেলদি লাইফস্টাইল বলতে কী বোঝাই? এক কথায় যদি বলি, আপনাকে সঠিক পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে পুষ্টি সমৃদ্ধ খাবারের পাশাপাশি আপনাকে হচ্ছে আপনার ডেইলি ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে হবে। তারপরে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করার শেষে হচ্ছে আপনাকে নির্দিষ্ট পরিমাণ ব্যায়াম করতে হবে। নির্দিষ্ট পরিমাণ ব্যায়ামের পাশাপাশি আপনাকে হচ্ছে আপনার দৈনিক যে ঘুমানোর রুটিন আছে, এরপর আপনার যে অনুষঙ্গিক কাজের রুটিন আছে, সেই রুটিনগুলো আপনাকে ম্যানেজ, চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি হেলদি লাইফস্টাইল করতে পারবেন এবং আপনি সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। এখন আমি যদি বলি যে আপনার পুষ্টি কী কী জিনিসগুলোকে আপনি কনসিডার করবেন হেলদি লাইফস্টাইল ব্যালেন্স করার জন্য, সেখানে প্রধানত আপনি চিন্তা করতে পারেন যে আপনার তিন বেলার যে খাবার আছে, ব্রেকফাস্টটাকে একটু হেলদি নেওয়া, সেখানে প্রোটিনের পরিমাণটা একটু বেশি রাখা, কার্বোহাইড্রেটও রাখা পরিমাণ মতো। এর পাশাপাশি হচ্ছে আপনার ভেজিটেবল রাখা, ফ্রুটসটাকে বেশি কনসিডার করা। এই সময়ে সকালে যেহেতু ঘুম থেকে উঠেছে লং একটা ডিপ ঘুম থাকে, তো মর্নিং স্টার্ট হয় আপনার হচ্ছে ভালো খাবার দিয়ে। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সারা দিনটা হচ্ছে স্মুথ যাবে এবং আপনার হচ্ছে শরীরে প্রথম ক্যালোরিটাই কিন্তু সকালবেলা আপনার শরীরে যাবে। তো সকালের ক্যালোরিটা যদি আপনার খুব ভালো হয় তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনি মোটামুটি চেক অ্যান্ড ব্যালেন্স করে সুন্দরভাবে চলতে পারতেছেন। এরপরে দুপুরের খাবারটাকে চিন্তা করা, দুপুরে যেহেতু কাজের প্রেশার অনেক বেশি থাকে এবং অনেকে যারা কাজ করেন এবং যারা অন্যান্য যারা আছেন তাদের ক্ষেত্রে স্কুলে কলেজে যান, সেক্ষেত্রে দুপুরের খাবারটাকে চিন্তা করা যে একটু মাছ মাংস টিফিন নিয়ে নিয়ে যাওয়া এবং একটু খাবার কার্বোহাইড্রেটটাকে কমাই নিয়ে আসা এবং পরিমাণ মতো সবজিকে এখানে প্রায়োরিটাইজ করা। এটাকে যদি করেন তাহলে কিন্তু আপনার পুষ্টির চাহিদাগুলো পূরণ হয়ে গেল। রাতের বেলা আপনার চিন্তা ভাবনা করো যত কম পরিমাণে, যত কম পাওয়া যায় খাওয়া যায়, কারণ রাতে ঘুমানোর সময় চিন্তা করা আপনার শরীরটাকে একটা বিশ্রাম দেওয়া। আপনার শরীরে যদি একটা ইঞ্জিন হয়, ইঞ্জিনে যদি আপনি খাবার সব সময় দিতে থাকেন, ইঞ্জিনটা চব্বিশ ঘন্টা চললে কিন্তু কোনো না কোনো সময় ইঞ্জিনটা আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। তো সেই কারণে রাতের বেলা যাতে ইঞ্জিনটা একটু রেস্ট পায় সেই জন্যে এখানে এই সময় একটু খাবারটা কম দেওয়া। এর পাশাপাশি আপনি দিনে অ্যাটলিস্ট আমরা যেটা বলি যে আট গ্লাস পানি খাওয়া, অ্যাটলিস্ট আট গ্লাস পানি খাওয়া, যেটা আপনার একদম ইলেকট্রোলাইট ব্যালেন্স থেকে শুরু করে পানি শূন্যতা থেকে শুরু করে পানির চাহিদা পূরণ করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
তারপর যদি আপনি আসেন যে মোস্ট ইম্পর্টেন্ট থিং, যে আপনাকে অবশ্যই প্রতিদিন আধা ঘন্টা এক্সারসাইজ করা, এবং আধা ঘন্টা এক্সারসাইজ করাটার ক্ষেত্রে আপনি অ্যাটলিস্ট সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, যখন আপনি প্রিফার করেন তখনই আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এক্সারসাইজটা যেন সঠিকভাবে করেন এবং আপনার জন্য যেন অ্যাটলিস্ট শরীরের যে এক্সট্রা ক্যালোরিগুলো জমা হচ্ছে সেগুলো যেন বার্নিং হয়ে যায়। এরপর আপনি যদি গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে আপনি দিনে অ্যাটলিস্ট একটা সময় আপনাকে হচ্ছে রেস্ট নেওয়া, যাতে আপনি হচ্ছে আপনার শরীরটাকে আবার নতুন করে এনার্জাইজ করার জন্যে আপনি হচ্ছে এই ধরনের ক্যালোরিটাকে হচ্ছে নতুন করে ইয়ে করার জন্যে, রিস্টোর করার জন্য আপনার একটা রেস্ট নেওয়া যাতে আপনার শরীরের জন্য খুব ভালো উপকার হতে পারে। এই এর পাশাপাশি হচ্ছে আপনি হেলদি লাইফস্টাইলের মধ্যে কোনো ধরনের সিগারেট না নেওয়া বা তাম নেশাজাতীয় দ্রব্য না নেওয়া বা তামাক বা অন্য কোনো কিছু যেগুলো আছে যেগুলো মানুষ এখনকার যুগে চলছে সেগুলো থেকে নিজেকে বের করে নিয়ে আসা। পাশাপাশি আপনার যেই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, যেমন ভালো কাজ, বই পড়া, অন্যান্য জিনিস।